পাঠান, জওয়ান, ডাঙ্কি এই সিনেমাগুলো দিয়ে যত টাকা আয় করেছিলেন বিগত এক বছরে শাহরুখ খান, তা তিনি এক মাসের মধ্যেই খুইয়ে দিবেন বা শেষ হয়ে যাবে তার। এই কথাগুলো আমার ছিল না, এই কথাগুলো ছিল সমালোচকদের। আর এই সমালোচনা তখন করেছিলেন যখন মিচেল স্টার্ককে আইপিএল নিলাম থেকে 25 কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স তাদের দলে নিয়েছিল। তখন থেকেই সমালোচনা শুরু হয়ে যায় মিচেল স্টার্ককে নিয়ে। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিলেন তিনি মিচেল স্টার্ক, আর তার পিছনে যে টাকা লাগিয়েছে তিনি হচ্ছেন শাহরুখ খান। আর শাহরুখ খানের যে মাইন্ড কতটা স্ট্রং, বিশেষ করে তার বিজনেস মাইন্ড কতটা স্ট্রং, তা হয়তোবা তারা জানতো না। অনেক বড় বড় সুপারস্টাররা যেমন সালমান খান, আমির খান, অমিতাভ বচ্চনদের মতো সুপারস্টাররা অকপটে স্বীকার করেছিলেন শাহরুখ খানের বিজনেস মাইন্ড নিয়ে। তারা অকপটেই বলেছিলেন যে শাহরুখ খানের বিজনেস মাইন্ড এতটা স্ট্রং যা বলার মতো না। শাহরুখ খান জানে কখন কার পিছনে কত টাকা ইনভেস্ট করতে হয়, কার পিছনে টাকা লাগাতে হয়, তার চেয়ে হয়তোবা কেউই ভালো জানে না। কিন্তু এগুলো সমালোচকদের দেখায় কে বা বুঝায় কে? তারা তো সমালোচনা করবেই। আর বিশেষ করে আইপিএল শুরু হওয়ার পর মিচেল স্টার্কের পারফরমেন্স দেখার পর তো তারা আরও বেশি সমালোচনা করা শুরু করে দেয়, মিমস বানানো শুরু করে দেয় যে মিচেল স্টার্ক লাল বলের ক্রিকেটে খুবই ভালো খেলোয়াড় বা ভালো বোলার, সাদা বলের ক্রিকেটে মিচেল স্টার্কের ভালো কোনো রেকর্ড নেই, ভালো কোনো স্ট্যাটস নেই। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিলেন মিচেল স্টার্কদের মতো প্লেয়ারদের রেকর্ড গড়তে বা ইতিহাস গড়তে এক বছর দুই বছর লাগে না, 1 থেকে 2 মাসই যথেষ্ট। আর তিনি তা প্রমাণ করিয়ে দেখিয়েছেন। আইপিএল শুরু হওয়ার 2 মাস আগের মিচেল স্টার্ক আর আইপিএল শেষ হওয়ার 2 মাস পরের মিচেল স্টার্ক, এই দুই মিচেল স্টার্ককে দেখে হয়তোবা সমালোচকদের চোখ কপালে উঠে গিয়েছে। কেন তার পিছনে এত টাকা ইনভেস্ট করেছে শাহরুখ খান বা কলকাতা নাইট রাইডার্স, তা হয়তোবা হাড়ে হাড়ে টের পাচ্ছে সমালোচকরা। আর মিচেল স্টার্করা যে বড় ম্যাচের বড় তারকা, বড় ম্যাচের বড় প্লেয়ার, তাও হয়তোবা দেখেছে তারা। কোয়ালিফায়ার ম্যাচে আর ফাইনাল ম্যাচে যে পারফরমেন্স মিচেল স্টার্ক দেখিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন যে তিনি কেন মিচেল স্টার্ক, তিনি এই যুগের কেন অন্যতম সেরা ফাস্ট বোলারদের একজন, তিনি এই যুগের অন্যতম সেরা সুইং বোলারদের মধ্যে একজন। এই জন্যই তিনি মিচেল স্টার্ক। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন মিচেল স্টার্ককে নিয়ে, মিচেল স্টার্কের বোলিং কতটা উপভোগ করেন বা এনজয় করেন সেটা জানাতে পারেন।